प्राइम मिनिस्टर ध्यान से सुना और कहा है ठीक है, हम अ, दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे।
জমজমাট বাংলার রাজনীতি। একদিকে Delhi তে এই বাংলার বকেয়া নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে দেখা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের আরো দশ জন সাংসদ। অন্যদিকে এই বাংলায় বিরোধীদের প্রতি কি অত্যাচার হচ্ছে সেটা জানাতে বিধানসভা ছেড়ে সোজা নবান্নে ঢুকে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জমজমাট বঙ্গ রাজনীতি। কিন্তু আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় সবাই মিলে চলে গেলেন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দেখা করতে, বাংলার হিসেবে না দেওয়া বকেয়া পাওনা চাইতে। টাকা কি পেলেন? কোনো আশ্বাস কি পেলেন প্রধানমন্ত্রীর সঙ্গে? শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বৈঠক শেষ করে সাংবাদিক সম্মেলন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেটুকু আমাদের কাছে খবর ছিল যে বৈঠকের শিডিউল টাইম যা ছিল, কি বৈঠক? বকেয়া পাওনার বৈঠক। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দাবি যে কেন্দ্রীয় সরকার তাদের সমস্ত বকেয়া পাওনা আটকে রেখেছে এবং সেই টাকাটা কিন্তু এক দু টাকা নয়, হাজার লাখ নয়, প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি। বারবার তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, স্থানীয় তৃণমূলের, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সেই টাকার পরিমাণটা বলে এসছেন, প্রায় এক লক্ষ কোটি টাকার উপরে। কিন্তু আমরা যেটুকু তথ্য অনুসন্ধান করে দেখেছি, এই ভারতবর্ষের কোন রাজ্যের কোনো পাওনা বাকি নেই, শুধু বাকি আছে পশ্চিমবঙ্গের টাকা। কেন? লোকসভার ভোট আসছে। বারবার আমি যেটা বলি যে এই লোকসভার ভোটে যদি BJP র সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, সবচেয়ে বড় শত্রু কেউ থাকে, তো এই দলটার নাম হচ্ছে কংগ্রেস। কিন্তু কংগ্রেস শাসিত কোনো রাজ্যে মোদী সরকার কিন্তু টাকা আটকে রাখেনি, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই বাংলা সরকারের টাকা আটকে গেছে। কেন? আপনারা একটু চিন্তা ভাবনা করুন। কারণ দুর্নীতি হয়েছে, লাগাম ছাড়া দুর্নীতি, পদে পদে সেটা প্রমাণ হয়ে গেছে। গরিবের ঘর পায়খানা আবাসনে দুর্নীতি, গরিবের রেশনে দুর্নীতি, সবেতেই দুর্নীতি, একশো দিনের কাজের টাকায় দুর্নীতি। আর সেই টাকা চাইতেই মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন প্রধানমন্ত্রী মোদীর কাছে, তাদের মিটিং হলো। আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের এগারো জন গেলেন প্রধানমন্ত্রী মোদীর কাছে টাকা চাইতে। এগারো জন কেন? এর আগে যতগুলো বৈঠক হয়েছে Narendra Modi প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একা ছিলেন, এবারে এতজন মিলে একসঙ্গে কেন?
প্রধানমন্ত্রী মোদী কি আশ্বাস দিলেন তার আগে শুনে নিই বৈঠক সেরে বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী তিনি ঠিক কি বললেন এই বৈঠক নিয়ে।
मैंने जो बात आपने देखा कि हमारा एक सौ दिन का जो रुपया नहीं मिल रहा है, जिन्होंने काम किया है गरीब लोगों ने, उसका रुपया भी बंद हो पड़ा पड़ा। ये कॉन्स्टिट्यूशन का मैंडेटरी है, ये रुपया देना चाहिए, आज तक नहीं दे गया है। और ट्वेंटी टू ट्वेंटी थ्री का जो बजट हुआ था, वो बजट में एक सौ दिन के लिए काम के लिए हमारा स्टेट को एक पैसा भी नहीं दिया था। तो एक सौ दिन का काम के लिए उसको पैसा जल्दी से जल्दी देना। दूसरी है आवास योजना का स्कीम बंद कर दिया गया है, रूरल डेवलपमेंट का स्कीम बंद कर दिया है और हेल्थ मिशन का प्रोग्राम भी बंद कर दिया है, रुपया नहीं दे रहा है। फाइनेंस कमीशन का रुपया भी नहीं मिल रहा है। तो इसी में क्या होता है कि अगर कोई गलती हो तो आप रुपया रोक दो, लेकिन एक सौ पचपन टीम्स ऑलरेडी विजिटेड बंगाल। जो भी क्लैरिफिकेशन मांगा हम लोगों ने, पूरा ऑफिसर ने वो क्लैरिफिकेशन दिया, बात भी किया है, आज तक कुछ नहीं मिला। हम पहले भी तीन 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 दफे प्राइम मिनिस्टर को मीट किया है और ये दफे भी मीट करके जा रहा हूँ। पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर एक ज्वाइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन का जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने एक सौ पंचानवे बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकता है officer to officer, and they can decide the formula. In federal structure, central government has the share and state government also has the share. So we are not getting the share from the central share for the poor people. That's why हमने चाहते हैं कि इसको गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है, ये हम लोगों ने कहा है।
আমরা দেখলাম এগারোটা নাগাদ এই বৈঠক শুরু হলো সকালে, নির্ধারিত সময়ে প্রায় কুড়ি তিরিশ মিনিট আগেই বৈঠক শেষ হয়ে গেল। ব্যাপারটা কি? এত বড় গুরুত্বপূর্ণ বৈঠক, এক লক্ষ কোটি টাকার উপরে বাকি আছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, মোদী সরকারের কাছ থেকে, সেই বৈঠকটা শিডিউল টাইমের কুড়ি থেকে তিরিশ মিনিট আগে শেষ হয়ে গেল, কি ব্যাপার? যেটুকু আমরা প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে খবর পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টাকা, বকেয়া টাকা পাওয়ার যে বৈঠক ছিল তাতে কিন্তু কোনো রকম সবুজ সংকেত দেননি ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi. কি হলো তাহলে বৈঠকে জানতে পারবো নিশ্চয়ই BJP র কার্যালয় থেকে বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয় থেকে যদি অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দেওয়া হয় তাহলে আমরা জানতে পারবো। কিন্তু আমাদের কাছে যেটা খবর, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা খুব পরিষ্কার করে শুনেছেন Narendra Modi. মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন সমস্ত তথ্য প্রমাণ জমা দেওয়া হয়েছে, সেটাও ভালো করে শুনেছেন। শেষে সব শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের নজন সাংসদকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi পরিষ্কার বলে দিয়েছেন যে এই ব্যাপারটা তো আমি আপনি এই বৈঠকে বসে ঠিক করতে পারবো না, আমাদের সচিবালয় অর্থাৎ কেন্দ্রের কিছু অফিসার যাবেন, আপনাদের রাজ্য সরকারের কিছু অফিসার থাকবে, তারা এই সমস্ত কিছু তথ্য প্রমাণ খতিয়ে দেখে ঠিক করবে যে কোথায় কত বকেয়া আছে, কোথায় কত দুর্নীতি হয়েছে এবং কোথায় কত টাকা বাকি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে ছাড়া হবে, সেটা দুই সরকারের তরফে সরকারি আধিকারিকরা ঠিক করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের কয়েকজন আধিকারিক যাবেন, আপনাদের রাজ্য সরকারের আধিকারিকরা তথ্য প্রমাণ এবং সমস্ত রকম হিসেব নিয়ে হাজির থাকবেন। দুই আধিকারিক, দুই সরকারের আধিকারিকদের আলোচনা হবে, তারপরে ঠিক হবে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি এক লক্ষ কোটি টাকার উপর বকেয়া, সেই টাকার কতটা দেওয়া হবে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এদের বক্তব্য বারবার শুনেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছেন যে যদি কোথাও কোনো দুর্নীতি হয় তাহলে সেই অংশটা কেটে রেখে বাকি টাকা যেন মোদী সরকার দিয়ে দেয়। তৃণমূলের নেতারা নিজেই স্বীকার করে নিচ্ছেন যে দুর্নীতি হয়েছে, কোথাও না কোথাও দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিটা কোথায় হয়েছে সেটাই খুঁজে বার করবেন কেন্দ্রের অফিসাররা এবং রাজ্য সরকারের অফিসাররা যৌথভাবে মিলে, তবে এই বকেয়া টাকার বিষয়ে হিসাব হবে। Narendra Modi বলে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করে অনুরোধ নিয়ে এলেন, মোদী সবুজ সংকেত দিয়ে দিলেন, টাকা ছেড়ে দেওয়া হলো, সেই বিষয়টা আর হবে না, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। এটাই হচ্ছে আজকের মিটিং এর সবচেয়ে বড় আপডেট এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা স্বীকার করে নিয়েছেন যে এই ঘটনা ঘটেছে। ভালো করে শুনুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বকেয়া পাওনা মোদীর সঙ্গে বৈঠকের পর মোদী কি জানিয়েছেন সেটা মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করে নিয়েছেন।
प्राइम मिनिस्टर ध्यान से सुना और कहा है ठीक है, हम अ, दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे। इतना तक हमारे साथ डिस्कशन हुआ है।
Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের আগেই আমরা দেখলাম প্রায় সাড়ে দশটা নাগাদ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে একটি চিঠি প্রকাশ করে দিলেন, তিন পাতার চিঠি। তিনি আবার চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং তিনি সেখানে লিখেছেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে একটি চিঠিতে জানিয়েছি কিভাবে বাংলায় একের পর এক দুর্নীতি হয়েছে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, এই কেন্দ্রীয় প্রকল্পের নাম ভাঙিয়ে রাজ্য সরকার এগুলোকে নিজের নামে চালাচ্ছে এবং বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে যে এগুলো বাংলার রাজ্য সরকারের প্রজেক্ট।
সমস্ত প্রজেক্টে কেন্দ্র সরকারের যাবতীয় প্রজেক্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের নামে চালানোর চেষ্টা করছে, এটাই বারবার বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আজকে চিঠি দিয়েছেন এবং কোন কোন প্রজেক্ট সেটাও কিন্তু নরেন্দ্র মোদীকে জানিয়ে দিয়েছেন, যেটা বারবার বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুনুন আপনারা।
আর এখন সব জায়গায় প্লাকার্ড, টাকা চাই টাকা দাও, টাকা বন্ধ কেন জবাব দাও। এখন পা ধরতে Delhi তে গেছে, Delhi তে পা ধরতে গাই বাছুর যাচ্ছে, বলছে মোদি বাবা, মোদি বাবা পার করেগা, বাঁচাও মোদি বাবা, বাঁচাও, টাকা দাও, ভিখারি হয়ে গেছে রাজ্য, টাকা দাও। তাহলে এতদিন যে বলছিলে পিসি সব দিচ্ছে আর ভোট BJP নিয়ে চলে যাচ্ছে, এখন কি বলবে? এখন তো প্রমাণ হলো বাংলা আবাস যোজনা নাই, ওটা প্রধানমন্ত্রী আবাস যোজনা। এখন তো প্রমাণ হলো বাথরুমগুলো মিশন নির্মল বাংলা নয়, ওটা স্বচ্ছ ভারত অভিযান। এখন প্রমাণ হলো বাংলা সড়ক যোজনা বলে কিছু নেই, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। এখন প্রমাণ হলো জল স্বপ্ন বলে কিছু নেই, সবই জল জীবন মিশন। এখন প্রমাণ হলো ওই মুখ্যমন্ত্রীর হাঁড়ি চাল আর গমের বস্তার উপরে হাঁড়ি চিহ্ন, নিচে লেখা খাদ্য সাথী, ওটা ঢপের চপ, ওই হাঁড়িতে কিছু নাই, ঘপড়া হাঁড়ি, ওই ঠেকিতে কিছু নাই। এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম অথবা আটা, ছজন থাকলে তিরিশ কেজি ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসেন আপনারা। দেশে বিরাশি কোটি, রাজ্যে সাড়ে ছ কোটি। এখন প্রমাণ হলো একশো দিনের টাকা, একশো দিনের কাজ সব কেন্দ্রে মোদি বাবুর, ভারত সরকারের। আজকে Mamata Banerjee যে সাড়ে বারো বছর ধরে শুধু মিথ্যা কথাগুলো বলে গেছে।
এবং আমরা দেখলাম Mamata বন্দ্যোপাধ্যায় যখন বেরিয়ে এসে মোদির সঙ্গে বৈঠক সেরে বেরিয়ে এসে সাংবাদিক সম্মেলন করছেন, তখনই বিধানসভা থেকে বিরোধী দলের দলনেতা বেরিয়ে এসে সোজা ঢুকে গেলেন নবান্নে মুখ্য সচিবের কাছে, এবং মুখ্য সচিবের কাছে তিনি পরিষ্কার লিখিত রিপোর্ট জমা দিচ্ছেন যে কিভাবে এই রাজ্যে বিরোধীদের ওপর অত্যাচার হচ্ছে। অর্থাৎ বকেয়া পাওনা নিয়ে মমতা যখন মোদির সঙ্গে বৈঠক করছেন, অভিযোগ জানাচ্ছেন, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তখন সেই একই রকম অভিযোগ নিয়ে পৌঁছে গেলেন রাজ্যের মুখ্য সচিবের কাছে। তাকে তিনি জানাচ্ছেন কিভাবে বিরোধীদের ওপর অকারণ হেনস্থা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং ফলস এফআইআর করা হচ্ছে, পুলিশের অত্যাচার চলছে।
এই হচ্ছে বঙ্গ রাজনীতির আজকের এই মুহূর্তের আপডেট। এবং সবচেয়ে বড় যেটা ঘটনা, প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠক করেও বকেয়া পাওনা নিয়ে কিন্তু সবুজ সংকেত পাননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কেন্দ্রের অফিসাররা এবং রাজ্যের অফিসাররা মিলিতভাবে বসে সমস্ত দুর্নীতি এবং কি কি নাম কেন্দ্রের নাম হাতিয়ে রাজ্য সরকার নিজের নামে চালাচ্ছে সেই সমস্ত প্রজেক্ট খতিয়ে দেখে তবেই বকেয়া পাওনা ছাড়ার কথা উঠবে, কেন্দ্রীয় সরকার রাজি হবে। সবটা তো শুনলেন আপনারা, কি বলবেন আপনারা? মেন স্ট্রিম মিডিয়া যাই বলে থাকুক না কেন, এটাই হচ্ছে আসল ঘটনা এবং একেবারে সত্য ঘটনা। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আপনারা জানেন আমরা তথ্য প্রমাণ এবং যুক্তি ছাড়া কোনো ঘটনা আমরা তুলে ধরি না। আর the news বাংলার তরফ থেকে এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।